নমস্কার, the report স্বাগত। না, নির্বাচনী প্রচারে বেরিয়ে নয়, কাঁচরাপাড়ার এক অনুষ্ঠানে যোগদান করে বিপাকে পড়লেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী Partha Bhowmick. তার বিরুদ্ধে উঠল নির্বাচনী আচরণ বিধি ভঙ্গের অভিযোগ।
ইলেকশনের সময় আমি এই থানাতে এলাম, থানাতে সবই ভোট আমাদের। হয়তো এখান থেকেই কেটে দিই, কিচ্ছু হবে না।
কাঁচরাপাড়া ধানকল ডিফেন্স কলোনির অমরজ্যোতি সংঘের নির্মীয়মান টিনের শেড উদ্বোধন করে বিতর্কে জড়িয়ে পড়লেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী Partha Bhowmick. নিয়ম অনুযায়ী তিনি কোনো কিছু উদ্বোধন করতে পারেন না, তবে এক্ষেত্রে তৃণমূল প্রার্থীর সাফাই, আমি ফিতে কাটিনি, আমি পাশে শুধু দাঁড়িয়েছিলাম। যদিও পার্থ ভৌমিকের ভূমিকা নিয়ে কথা বলতে গিয়ে মহকুমা শাসক চুপ আছেন কেন, পাল্টা প্রশ্ন তোলেন অর্জুন সিং।
এ তো পাড়ার লোকেরা, এখানকার লোকেরা সব করেছে দুর্গা পুজোর জন্য।
এটা কি প্রকল্পের টাকা হয়েছে?
না না না, এটা অনেক আগে এর পাড়ার এখানকার লোকেরাই চাঁদা তুলে করেছে।
সেট
হ্যাঁ, এই এখানকার সবাই মিলে।
আজকে কি
না না না, ওই তো অনেক আগে হয়ে গেছে, আমি দেখা হয়, আমি কোথায় ফিতে কাটলাম?
ফিতে কাটলেন?
একটা বয়স্ক লোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ thank you, একটা ভদ্রমহিলা কাটলো। এটা অনেক আগে উদ্বোধন হয়ে গেছে, আমাকে ঢোকানোর জন্য কাটছিল, আমি কেন উদ্বোধন করতে যাব?
নির্বাচন বিধি এটা ভঙ্গ হলো না?
আমি করিনি তো, আমাকে দেখেছেন কাটতে? আপনার ছবি দেখান না।
হ্যাঁ, টোটালি উনি ভায়োলেশন কোড অফ কন্ডাক্ট করেছেন, কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করেছেন। আমার মনে হচ্ছে কি এটা পুরোপুরি ভুল আছে। আমরা ইলেকশন কমিশন কাছে যাব, তার সঙ্গে সঙ্গে উনি দেখুন প্রত্যেকটা ওনার নিজের যে প্রোগ্রামিং আসছে মিডিয়াকে, সেখানে উনি পৌরসভাতে মিটিং করছেন। ইভেন পৌরসভার যে হলগুলো আছে সেখানে মিটিং করে কোনো বুকিংয়ের কোনো উনি বুকিংও করেন না। এটা পুরোপুরি ইলেকশন কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন হচ্ছে। অথচ বিজেপি কিছু করলে সঙ্গে সঙ্গে এই এসডিও বসে আছেন, উনি সঙ্গে সঙ্গে নোটিশ ধরিয়ে দিচ্ছেন। কিন্তু পুরো পার্টি হিসাবে কাজ করছে এখানে যে ইলেকশন কমিশনের তো নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার থাকে না, এসডিও লেভেল, বিডিও লেভেল, পুরো পার্টি লেভেলে কাজ করছে।
বলছি এই যে টিনের শেড, এই উদ্বোধন কি করা যায়?
অসম্ভব, এটা কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন আছে, এটা রুল আছে, রুলের বাইরে আপনি যেতে পারবেন না।
কেন?
উনি রুলের বাইরে গিয়ে এইসব করছেন, এটা করা উচিত না।
কি করছে একটু, কি করছে যেটা বল, কি করছে না যে টিনের
হ্যাঁ, না, উনি টিন একটা কোনো ক্লাবকে উনি হয়তো পয়সা দিয়ে টিনের সেট করাচ্ছেন, ওটাও করা যায় না।
ক্লাবে?
তারপরে টিনের সেট হয়েছে, সেটাকে উনি উদ্বোধন করছেন, সেটাও করা যায়।
পাল্লা দিয়ে প্রচার করার পাশাপাশি একে অপরকে অন্যান্য বিষয়ে বাক্যবাণে বিঁধতে পিছু হটছেন না ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল বিজেপি দুই প্রার্থী। এখন দেখার জনতা জনার্দনের সমর্থনে শিল্পাঞ্চলে 4 জুন কার গলায় জয়ের মালা ওঠে। সুফল মজুমদার the report, Kanchrapara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।